Welcome to the river fishing Murshidabad.
দেখুন টোপ শেষ হয়ে গেছে, কেশব আবার টোপ মাখাচ্ছে।
রাহুলের
রসগোল্লা 500 মতো মাখাবে, দুটো রসগোল্লা,
উইকেট খেলেছেন। এবং দাদা, তোমার কি মনে হয় রোহিত শর্মা যে ওভারে আউট হলেন 10 রান হয়ে গেছিল, রোহিত অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেন, কিন্তু আরো কি ইন্টেন্ট দেখানো দরকার ছিল ওই ওভারেই?
দুটো রসগোল্লা, থ্রিএক্স রাম আর ভাত পোলাও দিয়ে চটকানো হচ্ছে, দেখতে থাকুন।
যাওয়ার পরে তো মনে হয় দরকার ছিল না, একের জন্য খেলতে পারত, কিন্তু ওটা যদি মাঝখানে ব্যাটে ব্যাট করতে চারটি হতো তাহলে হয়তো আমরা বলতাম খুব ভালো একটা shot.
কেশব টোপটা মাখাচ্ছে।
That's the name of the game. কিছু কিছু ডিসিশন পক্ষে যায়, কিছু ডিসিশন বিপক্ষে যায়।
মধু দিয়েছ?
অ্যাডাম জাম্পা আমরা জানি right at the top of the table, 22টা উইকেট তার, এবং মোহাম্মদ শামি 23টা উইকেট নিয়ে সবার আগে আছেন।
মধু দাও একটু। মধুর কোটোটা কোথায়? এই যে মধু দাও, ব্যাস ব্যাস,
গত ম্যাচে অনেক রান দিয়েছিলেন সাউথ আফ্রিকার বিরুদ্ধে, একটু চাপে থাকবেন। ইনফ্যাক্ট ভারতের বিরুদ্ধে যে প্রথম ম্যাচটি খেলেছিলেন তিনি চেন্নাইতে, সেটাতেও খুব এক্সপেন্সিভ ছিলেন, উইকেটও পাননি।
মধু দেওয়া হলো। নারকেল তেল দাও,
এবং কোহলি জাম্পার একটা লড়াই হবেই, কারণ লেগ স্পিনারদের বিরুদ্ধে কোহলি একটু টেন্টেটিভ। তবে কোহলির যেটা ভালো জিনিস যে 26 রান করে বেশ সেটেলড আজকে। একটু সময় নিতে হবে, যেটা আমি আগে কথা বলেছি।
আর দাও, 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 ব্যাস
এবং দুই প্রান্তের দিকে কিন্তু দুটো স্পিনার এখন, কিন্তু এক প্রান্ত থেকে ডান হাতি অফ স্পিনার, এক প্রান্ত থেকে অ্যাডাম জ্যাম্পা। অসাধারণ ওয়ার্ল্ড কাপ স্টার্টটা কিন্তু ভালো ছিল না, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচও দুর্দান্ত বোলিং করে অস্ট্রেলিয়া দলকে কিন্তু ভালো পজিশনে নিয়ে আসছে। এই দুটো বোলারকে একটু সময় নিয়ে খেলতে হবে দুটো ব্যাটারদেরকে, যেহেতু তিনটা উইকেট পড়ে গেছে।
দাও।
সেটাই করছেন রাহুল। রাহুল জানেন যে তারপরে সূর্য কুমার এবং রবীন্দ্র জাদেজা আছে, কিন্তু ভারত চাইবে না ওই দুটি ব্যাটারের ভেতর কোনো ব্যাটারই অন্তত 30-32 ওভারের আগে আসুক।
এবার ছাতু দেওয়া হয়েছে, কেশব ঘষছে, পালিশ করছে। মিষ্টির রস নাই তো?
হুম হুম আচ্ছা, দেবো দেবো দেবো।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, রস রস দিয়ে দাও, সব দিয়ে দাও রস।
এবং ক্যাপ্টেন কামিংসের অন্তত একটু প্রশংসা করতে হবে, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, নারকেল ডাস্ট, রস কই তোমার?
ম্যাচটাকে কিন্তু হাতছাড়া করেনি রোহিত। ইভেন রোহিতও যখন প্রথমে অ্যাটাক করছিল
রস কই তোমার?
এই দেখো, আর দেবো।
বাউন্ডারিতে ফিল্ডার রেখেছে, নিজেকে এনেছে খুব তাড়াতাড়ি বোলিং অ্যাটাকে, বোলিং চেঞ্জেস গুলো করেছে।
না না না, নারকেল ডাস্ট দেওয়া হলো। এটা ছাতু পোলাও। এই যে রসগোল্লার রসটা দিয়ে দাও, ছাতু রসটা সব দিয়ে দেবো আমরা।
অবশ্যই তাদেরকে মানে তাদের প্ল্যানিং স্ট্র্যাটেজি অনুযায়ী তারা একটা একটা স্ট্র্যাটেজি নিয়ে এগিয়েছেন, এবং যেহেতু অনেকগুলো বাউন্ডারি কনসিড করেছে তারপরেও কিন্তু মনে হচ্ছিল খুব বেশি শর্ট খেলছিল, উইকেট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত ছিল।
চিট হবে, চিট কম হলে পরে আবার ভাত পোলাও দেবো একটু। বাস, মাখাও মাখাও মাখাও। একটু রস দিয়ে দিলাম রসগোল্লার।
কেএল রাহুলের সেই অনবদ্য ইনিংস চেন্নাইতে প্রথম ম্যাচ
চলছে। নারকেল রস দেওয়া হলো, এবার ছাতু পোলাও দিয়ে দাও একটু।
ইনিংস খেলেছিলেন সেদিন।
ছাতু পোলাও কোনটা আছে? এটা গিট মারলে এটা
প্রচন্ড চাপের মধ্যে কিন্তু ব্যাট করেছে। এই পার্টনারশিপটা মনে আছে, তিনটা উইকেট পড়ে যায় খুব তাড়াতাড়ি এবং রান ছিল না স্কোর বোর্ডে, কিন্তু তারপরে বিশাল একটা পার্টনারশিপ,
ওইটা ব্যাস। এই দেখুন সব ছিপ পড়ে আছে,
সেটাই কিন্তু আজকে দরকার।
ছিপ পড়ে আছে। এদিকে টোপ শেষ হয়ে গেছে বলে ফাঁকে টোপ মাখানো হয়ে গেল। ঠিক আছে, ছাতু পোলাও দেওয়া হয়ে গেছে, ব্যাস আর কিছু হবে না।
প্রেডিক্টর বলছে একটু এগিয়ে,
টোপ মাখা রেডি।
তাড়াতাড়ি পড়ে গেছে
টোপটা দেখিয়ে দিলাম, এবার গাঁথা হবে আর ফেলা হবে।
যে বড় রানও চেস করা হয়তো সম্ভব।
দেখতে থাকুন, ঠিক আছে।
তাই ভারত চাইবে
মাখা কমপ্লিট, এবার গাঁথা হবে। এই যে ছ কাঁটা,
300-র উপরে করা উচিত, কিন্তু পার্টনারশিপের উপরে ডিপেন্ড করবে আসলে ভারত কত রান করতে পারা সম্ভব।
ছ কাঁটা, ছ কাঁটায় গাঁথা হবে, ঠিক আছে। ঠিক আছে, চলুন।
এটি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ।